যে কোনো পুজো পার্বণে কিংবা যারা যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য আজ এই রেসিপিটা। আর নিরামিষ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ। এই রেসিপিটা লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে আমি বানাই। প্রথমে সুপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো নিরামিষ আলুর দম। তাই নিরামিষ আলুর দম বানানোর জন্য ঘরোয়া উপকরণ দিয়ে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম 2 চামচ পোস্ত, 1 চামচ গোটা ধনে, 3 থেকে 4টে শুকনো লঙ্কা, 3 থেকে 4টে লবঙ্গ, 3 থেকে 4টে এলাচ আর দারচিনি। এবার এগুলোকে কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নেব। কম আঁচে এগুলোকে ভাজতে হবে। 2 থেকে 3 মিনিট পর যখন দেখবে এগুলো থেকে সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে, তারপর ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে সাইডে রেখে দেবো আমি। এরপর নিরামিষ আলুর দম বানানোর জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিলাম দুটো টমেটো, যেটাকে আমি কেটে নিয়েছি। এদিকে নিলাম কয়েক টুকরো আদা কেটে নিয়েছি, আর ঝালের জন্য কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে দিলাম 2 চামচ চার মগজ, কয়েকটা কাজু বাদাম। এর মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আলুর দমের জন্য যে আলু নিয়েছি সেগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এতে করে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হবে আর মশলাগুলো আলুর মধ্যে ঢুকে যাবে। এখানে প্রায় 1 কেজি 500 গ্রাম মতো আলু নিয়েছি। এরপর আলুগুলো ফ্রাই করার জন্য কড়াইতে 2 কাপ মতো তেল দিয়ে হালকা গরম হতে দেব। তেল হালকা গরম হয়ে গেলে একে একে আলুগুলো সব দিয়ে দেব। আর হ্যাঁ, এখানে একটা টিপস, আলুগুলো দেওয়ার সময় তেলের টেম্পারেচারটা খুব বেশি না হয়ে যায়। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখানে আমি তেল বেশি গরম করিনি। কালারের জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ। আমি এখানে কোনো এক্সট্রা নুন ব্যবহার করছি না। যদি এখানে নুনটা দিয়ে দিতাম এতে ফ্রাই করার সময় জল বেরিয়ে যেত আর আলুগুলো ছোট হয়ে যেত। তাই নুনটা একেবারে গ্রেভিতে ব্যবহার করব। আলু যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রে সব আলুগুলো আমি তুলে নেব।
ওই একই তেলের মধ্যে দেব দুটো তেজপাতা আর রঙের জন্য দেব 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তারই সাথে সাথে দেব 1 চামচ হলুদ গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে একটু মিশিয়ে নিয়ে দেব টমেটোর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, সেটা এখন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এই কালারটা আনার জন্যই তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিতে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে এটাকে ফুটতে দেব। একটু ভালো করে ফুটে গেলেই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আলুর দমটা একটু বেশি পরিমাণে করেছিলাম বলে ভাজা মশলাটা পুরোটাই লেগে গেছে। যে কোনো বাঙালি রান্নার মধ্যে এই ভাজা মশলা দ্বিগুণ কাজ করে। ভাজা মশলা দেওয়ার সাথে গ্রেভিটা 2 থেকে 3 মিনিট কষানোর পর যে আলুগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখনও পর্যন্ত কোনো জল ব্যবহার করিনি। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব 2 চামচ টক দই। তোমরা যদি গ্রেভিটা একটু কষা রাখতে চাও সেক্ষেত্রে জলটা না দিলেই হবে। এরপর গ্রেভিটা টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর সামান্য জল দেব। আমি এই দমটাকে একদম ড্রাই করব না, সেজন্য সামান্য জল দিয়েছি। জল দিয়ে 10 থেকে 15 মিনিট আমি লো ফ্লেমে বসিয়ে রাখব। এখানে নুনের পরিমাণটা কম হয়েছিল বলে সামান্য নুন দিয়ে দিলাম। তোমরা চেষ্টা করবে এই আলুর দম রেসিপিটাতে জল না দেওয়ার। টমেটোর পরিমাণটা বেশি দিলে টমেটো থেকে যে জল বের হয় সেই জলে আলু আর গ্রেভিটা সেদ্ধ হয়ে যাবে। এতে করে আলুর দমটা খেতে স্বাদও হয়। যখন আলু আর মশলাগুলো থেকে তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে উপর থেকে ছড়িয়ে দেব সামান্য ঘি। আর এই রকম আলুর দম ফ্রাইড রাইস, লুচি বা পরোটার সাথে খেতে কেমন লাগবে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো। এভাবে একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।